चलिए चलिए।
জয় মাতাজি।
সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে একটা ব্লগ, বৈষ্ণোদেবীর ব্লগ দেখার অনুরোধ রইল। আমরা যাত্রা শুরু করেছিলাম সেই সাড়ে আটটা থেকে রাতে। তো প্রথম যাত্রা এখান থেকেই সবাইকে শুরু করতে হয়। তো আমরা যথারীতি মতো যারা যারা গ্রুপে গিয়েছিলাম তারা যাত্রা শুরু করেছিলাম। খুব দুর্গম পথ, তো প্রথমটা তো সবাই জাস্ট হেসেই ওঠে, কারণ খুব আনন্দ লাগছে নবরাত্রি, আর খুব ভালো সাজিয়েছে শুনেছি উপরে। তো দেখুন প্রচুর লোকজন রাত্রেবেলা, কতটা ভিড়। যাদের মুখে শুনলাম তারা বলল এতটা ভিড় এর সময় হয় না অন্য সময়, শুধু এই নবরাত্রি বলেই এতটা ভিড়। বোন তো আগে আগে হাঁটছে, মোটামুটি সবাই আগে আগে হাঁটছে, আমিও হাঁটছি। প্রথমটা তো ঠিক বুঝতে পারিনি ব্যাপারটা কি, বোনও সঙ্গে হাঁটছে। তো আলাদাই অনুভূতি, বিশ্বাস করুন, মা যদি না ডাকে অসম্ভব এই জায়গাটায় যাওয়া সম্ভব নয় কারোর দ্বারা এই জায়গাটায় যাওয়া। তো বোন বলল দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে ওরা এসেছিলো, তো এরকম ছিল না, আরও অন্যরকম ছিল সব ব্যবস্থাগুলো। তো যাই হোক, সেইভাবেই আমরা রওনা শুরু করলাম। আর আমারও অনেক খুশি হচ্ছে জানেন তো, অনেকে ঘোড়ায় চাপছে, অনেকে পালকির মতো রয়েছে সেটাতে চাপছে, কিন্তু বিশ্বাস করুন না, ঘোড়াগুলো দেখে আমার খুব সত্যি খুব দুঃখ লাগছে। যদি হাঁটতে পারেন তো আমার মনে হয় এই অপশানটা আপনারা একটু ছেড়ে দেওয়াই ভালো। ঘোড়াগুলোর এই যে এরকমও বেরিয়েছে, আগে তো মাথায় করে সে পিট্টু ছিল, তাই এখন এটা এই যে দূর থেকে দেখা যাচ্ছে মন্দির, এতটা এখনও হাঁটা বাকি। আর এই যে নিচটা আপনাদের দেখাচ্ছি, মানে আমি এতটা দূর উঠে পড়েছি, বুঝতে পেরেছেন তো? তো যাই হোক, হাঁটছি হাঁটছি হাঁটছি। আর বোন বলছে সব কাছে কাছে, কারণ ও তিনবার উঠেছে। তো বোন বললো, জানিস দিদি, এ মানে যাদের ভগবান ইচ্ছা না হয় এখানে পৌঁছানো সম্ভব হয় না। তো এখনও পর্যন্ত মুখে হাসি নিয়ে হাসছি, কারণ কি আমি দুঃখে তো নিজের মুখে হাসিটা ছিল বলেই মনে জীবনটাতে বেঁচে গেছি। তো ঘোড়াগুলো জানেন তো, ঘোড়ার প্রচণ্ড উৎপাত। কী ব্যাপারটা হচ্ছে, মানে আপনি যে সোজা হেঁটে যাবেন, এত ঘোড়া পালকি সব, সেই হাঁটাটাও প্রবলেম হচ্ছে। তার ঘোড়াগুলোকে জানেন তো দিন রাত চব্বিশ ঘন্টা মানে ঘোড়ার পরিষেবা রয়েছে। ঘোড়ার পরিষেবা তিন থেকে সাড়ে তিন হাজার টাকা নেয়, পালকিও সেই ব্যবস্থা। আর সেইভাবেই অর্ধকুমারী কিন্তু আমি পার করে গেছি। এখন রয়েছে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, একটা ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটারের রাস্তা দেখাচ্ছে, যেটা একটুখানি খাড়া অবস্থা থেকে একটু সমতল, আর একটা দেখাচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। আলাদাই একটা অনুভূতি। এখন আমি যখন আপনাদের দেখাচ্ছি তখন ঠিক রাতের দেড়টা বাজে। এবার চোখ মুখ শোকানো আমার শুরু করেছে, আমি হাঁপাচ্ছি অনেকটা নিচেই দেখতে পাচ্ছেন আমি উপরে উঠে এসেছি, নিচটা ঠিক এরকম। তো যতই হাঁটছি আর যেন রাস্তা ফুরাচ্ছে না। আর আমার অক্সিজেনের একটা প্রবলেম হচ্ছিল, যার দরুন আপনারা স্মার্টলি একটা ইনহেলার একটু কর্পূর আপনারা নিতে পারেন। এই কর্পূরের সাহায্যে যদি আপনি নাকে দেন তাতে কী হবে জানেন, আপনার শরীরের যে অক্সিজেন ব্যালেন্সটা ওটা ঠিক হবে। আমরা এরকম বসে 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 একটু জল খাচ্ছি, যে আমাদের সাথে জামাইবাবু, আমার বন্ধু, আমার বোন সবাই গেছে, কিন্তু ঘোড়ায় খুব তাড়াতাড়ি তারা পৌঁছে যাচ্ছে। যাই হোক, আমরা বসে বসে হয়রান হচ্ছি, একটু বসছি একটু হাসছি। আর এখানে সব বাঁদরগুলো যেখানে যেখানে মানে সবাই খাবার ফেলে গেছে, কিভাবে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। একটু মানে আপনি ক্যারি করে নেবেন একটু খাবার, ওখানে কিন্তু অনেক বাঁদর রয়েছে, আর বাঁদরকে আমি খুব ভালোবাসি। তো যাই হোক, ছোটো থেকে একটা শখ, যদি পাই একটা কিনবো। দেখুন কি কষ্ট করছে জানেন তো, ছোট ছোট বললাম যে মা যদি না ডাকে কেউ যেতে পারে না, ছোট্ট ছোট্ট বাচ্চারাও হা লাঠি নিয়ে হাঁটছে। কি অদ্ভুত মায়ের একটা লীলা জানেন। শুধু ভাবছি মাকে দর্শন কখন করব। গিয়ে দেখুন জলের বোতল ফেলে দিয়েছে, সেই জলের বোতলটাও জানেন তো ও খাচ্ছে, মানে উপরে না সঠিকভাবে খাবার নেই। তাই আপনারা চেষ্টা করবেন, আর আমার অনুরোধ রইল একটু খাবার নিয়ে উপরটায় পৌঁছাতে। বোন আর আমি বসে গেছি, সবার সাথে কথা বলছি, এইভাবে বসে বসে আপনাদের যেতে হবে। তো লেখা থাকে ইউটিউবে, অনেক ব্লগই আমি দেখেছি যে তিন দিন আপনাদের সময় লাগে ওইখানে থাকতে। অনেকেই দেখছি জানেন তো চাদর নিয়ে গেছে, সব নিয়ে গেছে, তো বসে বসে মানে আর কি কিছু কিছু দূর কিছু কিছু দূর তারা চলছে। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা কিন্তু দেখালাম, আর এতটাই কিন্তু রাস্তা রয়েছে আমার যাওয়ার জন্য, কিন্তু রাস্তাটা পুরো খাড়া রাস্তা, খাড়া রাস্তা চড়াই করা খুব সমস্যা। তেরো কিলোমিটার আমি হাঁটবো, এটা হচ্ছে মন্দির। আমি তেরো কিলোমিটার হেঁটে উপরে উঠেছি, মানে তেরো কিলোমিটার চ মানে খাড়া রাস্তা, মানে আপনি ওটা ডবল মনে করুন। মন্দিরটাকে দেখছি আর বলছি মা তুমি আমায় পৌঁছে দাও, না হলে আমি কিছুতেই আর তোমার কাছে পৌঁছাতে পারবো না। আপ জানেন তো আমি খুব রোগা নয়, তাই জন্য আমার একটু সমস্যাটা বেশিই হচ্ছিলো। তো রাস্তাঘাটে জল খেয়ে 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 চকলেট জল, চকলেটও কিন্তু নিতে পারেন, যেটা মানে আপনার সাহায্য করবে, চুইংগাম এইগুলো। তো হাঁটছি আর যত মন্দির দেখছি আর ভগবানকে বলছি ঠাকুর আমায় নিয়ে চলো। তো যাই হোক, ঠাকুরের কৃপা না থাকলে আমি পৌঁছাই না, এটা আমি আপনাদের আমি দ্বিতীয়বারও বললাম, কারণ সবাই এখানে পৌঁছাতে পারে না। এই যে দেখুন মন্দির, কীরকম লাগছে বলুন। মার কাছে যাব, একটা আলাদাই অনুভূতি। তো খুব ভালো লাগছে। বোন যদি আমায় না নিয়ে যেত আমার মনে হয় না আমি এখানটা পৌঁছাতে পারতাম। কারণ কি জানেন তো, ওরা যদি আমার হাজব্যান্ড আর বাচ্চা দেখে আমার কষ্ট, সেই জায়গাটা আমায় আর পৌঁছাতে দেবে না। এইটা হচ্ছে কথা, আর কিছু নয়। তো এত সুন্দর সাজিয়েছে না, আর এত ভালো লাগছে ওইখানের পরিবেশটা, আপনারা বিশ্বাস করবেন না। আবার হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, ভগবানকে ডাকছি আর হাঁটছি। দেখে মনে হচ্ছে যে খুব কাছাকাছি, কিন্তু না, অনেকটাই দূর, আর যেন পেশেন্স কাজ করছে না। যাই হোক, ঢুকে গিয়েছি। জানেন তো রামনবমী খুব সাজিয়েছে ফুল দিয়ে। এখানে কিন্তু রেস্ট্রিকশন এরিয়া, এখানে যতদূর পর্যন্ত ক্যামেরাটা আমি নিতে পারবো আপনাদের ততদূর পর্যন্ত দেখাবো। এই যে দেখুন না কি সুন্দর করে সাজিয়েছে না, খুব ভালো লাগছিল জানেন তো। যাবেন না, একবার ঘুরে আসবেন। জম্বু জম্মুতে আমি আজকে ছ দিন ধরে নিরামিষ খেয়েছি, দিয়ে এখানে পুজো দিতে এসেছি। তো ভীষণ ভালো লাগছে জানেন তো। এবার এখানে কিন্তু জুতো রাখতে হয়, সেটাও কতগুলো সিঁড়ি নিচে বেয়ে জুতো রাখতে হয়। ঢুকতে ঢুকতেই রয়েছে আমাদের গণপতি বাপ্পা। তো এইরকমভাবে সমস্ত কিছু সাজানো রয়েছে গেটটা, মানে একটা অদ্ভুত অদ্ভুত ব্যাপার। আপনারা না ওখানে গেলে কিছুতেই বুঝতে পারবেন না যে উপরে ভগবানের মহিমা কত দূর। কিন্তু জানেন তো ওখানে গিয়ে এত কষ্ট করে এত দূর পৌঁছাবেন, তারপরে এগুলো কিন্তু সব ফুলের কাজ করা জানেন। আমি যতদূর পারছি আমি দেখানোর চেষ্টা করছি, এগুলো সব ফুলের। যেহেতু নবরাত্রি দুর্গা ঠাকুরের পুজো হচ্ছে উপরে, সরস্বতী কালী দুর্গা ঠাকুর, তো এই রকম হচ্ছে ব্যবস্থা। তো জানেন তো একটা কথা খুব দুঃখের সহিত আপনাদের জানাচ্ছি, এই যে দুদিন ধরে আপনারা হেঁটে উঠবেন না উপরে, দর্শনের ওখানে মানে এমন ভিআইপি যারা, তারা আরতি করার পরেই সকালবেলা জানেন তো খুলেছে, প্রায় পাঁচ ছ হাজার মানুষের লাইনে আমরা ভিআইপিরা নটা অবধি আরতি করার পরেই আমরা ওখানে ঢুকতে পেরেছিলাম। জানেনই তো একটু প্রতিবাদ করা আমার অভ্যেস, আর প্রবলেমও হচ্ছিলো এই ব্যাপারটায়। তো অনেকেই আমাকে বলে যে বড় বড় জায়গায় গেলে পরে এইরকমভাবেই বলে দর্শনটা হয়। জানেন তো রাত্রে যখন আমরা পৌঁছেছিলাম সাড়ে চারটা, চারটায় মন্দিরটা বন্ধ হয়ে যায় ভোরবেলা। আপনারা মনে রাখবেন, তার আগে যদি পৌঁছাতে পারেন খুবই ভালো। আমি পৌঁছাতে পারিনি অত দূর হেঁটে, তো যাই হোক ওইভাবেই পৌঁছেছিলাম। সকাল তো পুজো হয়ে গেছে আমাদের সাড়ে নটা দশটার মধ্যে। ওইখানে রয়েছে পিওর নিরামিষ দোকান, একদম রিজনেবল প্রাইসে, সেটা আমি খেয়েছি ওখানে। আর আমার ছিল শুক্রবার, দেখলাম যে না ভালো। তারপরেই আমি নিচে নামতে শুরু করলাম। ঘোড়াগুলো এরকম পাশ দিয়ে দৌড়ে দৌড়ে যায় না, আর বলার নয়। কেমন লাগলে ব্লগটা বলবেন। জয় মাতাজি।